অভিনব সাজলেন টোল প্লাজার শ্রমিকেরা। হুগলির ডানকুনি টোল প্লাজার শ্রমিকেরা অভিনব সাজলেন। একুশে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশে যাওয়ার আগে
আইএনটিটিইউসি আন্ডারে আছি। তো এটা আমাদের নতুন কিছু নয়, অভিনব সাজটা এটা আমাদের প্রত্যেকে প্রত্যেক বছরের প্রোগ্রাম, এটা আমরা একটা পার্মানেন্ট প্রোগ্রাম নিয়ে থাকি।
অভিনব পোশাক পরে সুসজ্জিত বেশে সাজলেন হুগলির ডানকুনি টোল প্লাজার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সদস্য ও কর্মীবৃন্দ।
ভালো লাগছে, আমাদের ছেলেরা যাচ্ছে আজকে, একটু লেট হয়ে গেল। মঞ্চের কাছে আমাদের আদেশ নির্দেশ দেওয়াই আছে যে মঞ্চের কাছে যেন গিয়ে পৌঁছতে পারে, এটাই আমাদের প্রস্তুতি নিয়ে ওরা সকাল।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।